নিজের কেন্দ্রে এবার প্রথম ভোট দিলেন সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা অভিনেত্রী লাভলী মৈত্র। সোনারপুর দক্ষিণ বিধানসভা লাঙ্গলবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের বামনগাছি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের বুথে ভোট দিলেন তিনি। ভোট দিয়ে তিনি বলেন, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, বাংলার মানুষ উন্নয়নের সঙ্গে আছে বলেই জানান তিনি।
খুব ভালো, নিজের কনস্টিটুয়েন্সিতে ভোটার হওয়ার পর প্রথম ভোট দিলাম, তো খুব ভালো লাগছে। আর শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, সবাই ভোট দিচ্ছে, ভালো চলছে সারাদিন। এটাই বলবো, সারাদিন এভাবেই শান্তিপূর্ণভাবে ভোট চলুক সোনারপুর দক্ষিণে এবং সব জায়গায়। আজকে হলো মানুষের মানে সেই বিচার করার দিন যারা, এবং আমাদের বিশ্বাস যাদবপুর নয় সারা বাংলার মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবে, উন্নয়নের পক্ষে থাকবে এবং বিভিন্ন কুৎসা, অপপ্রচার, দাঙ্গা, হাঙ্গামা, সাম্প্রদায়িকতা এগুলোকে বিসর্জন দেওয়ার আজকের দিন। এবং আমাদের পূর্ণ বিশ্বাস, আগেও মানুষ যেভাবে আমাদের ওপর ভরসা, বিশ্বাস, আস্থা রেখেছে, আজকেও ঠিক সেইভাবে আমাদের পক্ষেই মানুষ আমাদেরকে।